মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। খবর নিও দুদিন পরে, খবর নিও।
বাসী আর আমাদেরকে মাফ করতে পারেন। তাই আমরা তার জন্য আমরা পাওয়া চাই আমাদের।
আসলে দুর্ভাগ্যজনক হলো সত্য, কিছুদিন পূর্বে আজকে যিনি সাহিত্য আছেন ওনার বড় ভাই জজ মিয়া সাহেবের এখানে আমরা জানাজা করছি। মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় কে কোন সময় চলে যাব বলতে পারি না। আমরা মহান রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে যেন কবরের সামানা তৈরি করার সুযোগ দেয় এবং আমরা যারা সমাজ সেবা করি মহান রাব্বুল আলামিন আমাদের, এবং আজকে ওনার জানাজায় মাননীয় সংসদ সদস্যকে আমি বলেছিলাম উনি সকলকে সালাম জানাইছে।
থাকার জন্য আসি নাই, আর থাকতেও পারবো না। তবে কিছু মৃত্যু মানুষকে কাঁদায়, কিছু মৃত্যু সহ্য করা যায়।
আগে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, এই এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব, যার পরামর্শে আমরা চলতাম, নিজেও চলেছি, সবসময় পরামর্শ দিয়েছেন, সে বড় ভাই আজ থেকে 4 মাস আগে চলে গিয়েছেন। আজকে আমার মেজো ভাই, যে ভাই আমাদের এই সংসারে হাল ধরে রেখেছেন সারা জীবন, এই ভাই সংসার হাল ধরে রেখেছেন বিধায় আমরা বাইরে নেতৃত্ব দিতে পেরেছি, মানুষের সাথে চলতে পেরেছি। কিন্তু এই ভাই যদি আমাদের সংসারে হাল না ধরতেন, আমাদের পক্ষে এগুলি করা সম্ভব ছিল না। আমার ভাই মেজো ভাই সারা জীবন এই সংসারের জন্য যে গাড়ি টেনেছেন, এই এলাকার মানুষ যারা স্বচক্ষে দেখেছেন তারা বুঝতে পেরেছেন যে মোগল ভাই কি ধরনের সংসারমুখী ছিলেন। ভাই সবসময় আমি দেখেছি আমার মেজো ভাই খুব সহজ সরল মানুষ ছিলেন। আজকে চলার পথে আপনাদের সাথে কোনো জায়গায় কোনো কথাবার্তা।
উপস্থিত হয়েছি। সবাইকে আমি সালাম জানাই। তো সময়ও নাই, বেশি বলারও কিছু নাই। মোগল মিয়া কিছুদিন আগে জজ মিয়া সাহেব মারা গেছেন। উনি রাজনীতিবিদ ছিলেন, উনি অনেক এলাকার উন্নয়ন করেছেন। আজকে ওনার ছোট ভাই মোগল মিয়া, উনি একজন প্রকৃত কৃষক ছিলেন, যার সাথে কোনো মাটির সাথে উনি লড়াই।
কাঁদবে বন্ধু স্বজনে, আজ মরলে কবর দিয়া কাঁদবে বন্ধু স্বজনে। সকাল বেলার বাদশাহ তুমি, ফকির সন্ধ্যা বেলা, দৃষ্টি মেলে দেখো কত ভাঙা গড়ার খেলা। সকাল বেলার বাদশাহ তুমি ফকির সন্ধ্যা।
আলহামদুলিল্লাহ, আজকে যার জানাজায় আসছি মোহাম্মদ মোগল হোসেন মোগল মিয়া, জজ মিয়া, মরহুম জজ মিয়া সাহেবের ভাই, মধু মেম্বারের ভাই, উনি অত্যন্ত ভালো লোক ছিলেন। আর আজকে আইসা বুঝতে পারলাম যে ওনার জন্য যে মানুষ কত ওনার প্রতি ভালোবাসা আছে, জানা যায় এত লোক হয়েছে, যে লোকগুলো মানে অনেক নামাজি লোক, পরহেজগি লোক, এলাকার গণ্যমান্য লোকগুলি আসছেন, বিশেষ করে আলেম ওলামারা এখানে উপস্থিত হয়েছেন। এই হিসাবে আমরা ওনার সাথেও চলছি, ওনার সম্পর্কে আমরাও যতটুকু জানি অত্যন্ত ভালো লোক ছিলেন। আল্লাহ তাআলা ওনার জান্নাতের উঁচু মুকাম দান করুক, এটা আমি চাই এবং সবাই ওনার জন্য দোয়া করে। শোকার্ত পরিবারের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মকাম দান করুন।
ওনাকে আমরা যথেষ্ট সহজ সরল প্রকৃতির দেখেছি সব সময়, কারোর সাথে পাশে ছিল না, কারোর সাথে কোনো দ্বন্দ্ব ফাসাদ করেন নাই। আলহামদুলিল্লাহ, মিশুক এবং চমৎকার প্রকৃতির একজন মানুষ ছিলেন উনি।
জনাব লুৎফর রহমান সাহেব জজমিয়া সাহেবের ছোট ভাই মোগল মিয়া সাহেব এই এলাকার অত্যন্ত সহজ সরল একজন মানুষ ছিলেন। কারোর সাথে আমার এই ছোট থেকে আমি বড় হয়েছি একসাথে, উনিও বিভিন্ন সময় ওনার সাথে চলাফেরা করেছি। আমার দেখা মতে উনি কারোর সাথে কোনো প্রকার খারাপ আচরণ, খারাপ ব্যবহার করেন নাই। আমি দোয়া করি আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, আল্লাহ যেন ওনাকে।